সকাল হইলে
আজকে রান্না হবে নাহিন আপু, আমাদের বাসায় আজকে কি রান্না হবে?
সুন্দর পোলাও, পোলাও মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে আর কচি গরুর মাংস,
পোলাও, পোলাও আর কি কচি গরুর মাংস।
আর পোলাও রান্নার জন্য মটরশুঁটি বাইসে দিতেছে হলো নাহিন আর নাহিনের বাবা। এই যে ফাঁকিবাজ, সামনে হুদাই বই বই নিয়ে রাখছে,
এটা কিছু নাই, এটা এটা কিছুই নাই, এটা কিছু নাই, কিছু নাই।
সামনে হুদাই বই নিয়ে রাখছে, কিন্তু পড়ালেখার নামে ছাই। তো এই যে এই হচ্ছে মটরশুঁটি বাছার কর্ম কাজকর্ম চলতেছে।
আত্মীয় স্বজন এখানে কিছুই নাই কে গাইস, এখানে কিছু নাই।
আর এখানে হচ্ছে আমি সালাদ বানাবো, সেখানে গাজর, শসা, টমেটো বা কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আমি কেটে নিচ্ছি।
আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব, সেই জন্য এখানে মশলা কষায় নিতেছি। এখানে আদাটা আগে কষায় নিতেছি, কারণ আদাটার একটা স্মেল আছে, যেটা ভালো করে না কষালে কিন্তু মানে আদার একটা কাঁচা গন্ধ আসে। আর এখানে যে কালকে রাত্রে গরুর মাংস জাল করে রাখছিলাম, সেটা আবার একটু জাল করতেছি। এখানে যে বড় বড় করে আলু কেটে রাখছি, আলু দিয়ে ঝোল করব। এখানে পোলাও চালটা ভিজায় রাখছি। আর এখানে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, যেটা হচ্ছে আমি এই যে মাংসের মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখেন এখানে হচ্ছে আমি একটু জাল করা তেল আলা মাংস উঠায় রাখছি, এটা হচ্ছে আমি এমনি এমনি খাবো। তো আমার হচ্ছে এখানে মাংস রান্না করার জন্য মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে অনেকটা মশলা দেখা যাচ্ছে, কারণ আমি প্রায় দুইটা টমেটো দিছি আস্ত বড় বড়, এজন্য কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এই যে এদিকে হচ্ছে মাংসটা জাল করা হচ্ছে, আমি এখানে এখন মাংসটা দিয়ে দিব। কারেন্টের চুলায় রান্না করব তো, এই জন্য আলাদা করে গ্যাসের চুলায় মশলাটা কষায় নিলাম। মানে আমি এই হাঁড়িতে রান্না করব, তাই অন্য হাঁড়িতে আমি মশলাটা কষায় নিচ্ছি। এই তো। আর আলুটা হচ্ছে আমি আরো পরে দিব, অত পরেও দিব না, মাংসটা আগে থেকে সিদ্ধ করা তো। তো আমার মাংসটা যেহেতু আমি অনেক আগেই সিদ্ধ করে নিছি, এই জন্য আর বড় বড় করে আলু দিছি তো একটু আগে আলুটা দিয়ে দিলাম, যাতে আলুটাও ভালো করে সেদ্ধ হয়। আর হচ্ছে মাংস সিদ্ধ করে নিলে কিন্তু সুবিধাই হয়, যেহেতু আমরা গ্যাসে রান্না করি, মাংস গরুর মাংস এমনিতেই সেদ্ধ করতে অনেক দেরি হয়। তো আগে থেকে সেদ্ধ করা থাকলে কি হয়, আপনার রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়। তো এই জন্য আজকে আমার সুবিধাই হয়েছে। আমি সচরাচর এইভাবে করি না, কারণ কিন্তু আর কি কালকে রাত্রে বাধ্য হয়ে করা লাগছে। মানে বললাম না আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি মাংসটা বের করে রাখছি রাতে রান্না করার জন্য, কিন্তু ভুলে গেছিলাম, এই জন্য আমার সিদ্ধ করা লাগছে। যাই হোক, আর এই যে বড় বড় করে আলু দিচ্ছি লাউর সাথে, দুষ্টামি করতেছি। পোলাওর সাথে কিন্তু এই যে আলু খেতে ভাল লাগে, আমাদের বাসার সবাই আলু পছন্দ করে। আর এই মাংসতে ঝাল খুবই কম দিছি, মানে শুকনা মরিচের ঝাল খুব কম দিছি, কাঁচা মরিচের ঝাল বেশি করে দিছি, কারণ কাঁচা মরিচের ঝালে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা খুবই কম। আর হচ্ছে কালারটা এত সুন্দর আসার কারণ হচ্ছে আমি হচ্ছে টমেটো দিছি এই জন্য।
আর এখন হচ্ছে আমি এই যে এখানে হচ্ছে সালাদ কেটে নিচ্ছি, আর হচ্ছে যে পোলাওতে দিব হচ্ছে <laughs> পোলাওতে দিব হচ্ছে গাজর মটরশুঁটি, সেটাও নাহিনের আব্বু একদম পরিষ্কার করে দিছে আমাকে। আর এই দেখেন অবস্থা এখনকার, মানে ক্ষীরাই শশা যেটাই বলেন নাম, মানে এত তেতো, আমি কাটছি একদম সব ফেলে দিছি, যেখানে সব ফেলে দিছি, মাঝখানের একটু নিছি, কিন্তু তারপরও দেখলাম তেতো হয়ে গেছে, এই জন্য আমি আলাদা করে ফেলছি। এমনিতে আলাদা খাওয়া গেলে খাবো, নাহলে ফেলে দিব। এই শশা খাওয়া যাচ্ছে না, অনেক তেতো।
এই যে সেদ্ধ করা মাংসটা আমি একটু রাখছি, এটাকে আমি একদম ভাজা ভাজা করব। কিন্তু ভাজা ভাজা করবো কি, অলরেডি আমি চার পাঁচ পিস খেয়ে ফেলছি, মানে আমার সেদ্ধ মাংস এত ভালো লাগে কি বলবো। আর এই যে পোলাও চালটা ভেজায় রাখছি, আর একটু পরে পোলাওটা রান্না করব।
খাওয়া যায় নাই।
আলু আর মাংসটা আমার কষানো হয়ে গেছে।
বাপ মা পরে প্রেম করছে নাই নাই এর লগে।
এই যে হচ্ছে মাংস আর আলুর ফাইনাল লুক, দেখেন কালারটা এত সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে আর মাংস তো সেদ্ধ হয়েছেই, এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। এই হচ্ছে। আর এই যে এখন হচ্ছে আমি পোলাও রান্না করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ আমি কুচি কুচি করে কেটে রাখছি, এই যে দারচিনি এলাচ তেজপাতা আছে। আর এখানে হচ্ছে বড় বড় করে পেঁয়াজ কেটে রাখছি, হচ্ছে ওইটা হচ্ছে মাংসর মধ্যে দিব, এটা শেষ দিকে দিব, তাহলে এই পেঁয়াজটা যখন সেদ্ধ হবে খেতে ভালো লাগবে আর কি। যাই হোক, এখানে আমি একটু সরিষার তেল আর সয়াবিন তেল দুইটাই দিছি। সরিষার তেলটা খুব ভালো করে গরম করে নিছি, যাতে সরিষার তেলের যে একটা স্মেল আছে সেটা না থাকে। সরিষার তেল দিলে পোলাওতে কি হয় জানেন, এত সুন্দর একটা ক্রিমি ক্রিমি কালার হয় আর খেতেও ভীষণ ভাল লাগে। একটু লবণ দি এই পেঁয়াজটা খুব ভালো করে ভেজে আমি পোলাওর চালটা দিয়ে দিব। আর এখানে আমি একটু আদার রসও দিব। আগে পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, দেন আমি বাকি সব দিব আর কি। তো এখানে হচ্ছে মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু কমলেই আমি নামিয়ে নিব। আর এখন হচ্ছে এই যে কেটে রাখা পেঁয়াজ এখান থেকে আমি কিছুটা দিয়ে দিব, এতে ঝোলটাও গাঢ় হবে আর হচ্ছে এই পেঁয়াজটা আধা সিদ্ধ থাকবে, খেতে ভালো লাগবে।
ঢেকে দিব। আর এদিকে হচ্ছে এই যে পেঁয়াজটা হচ্ছে, আমি আর পোলাওতে এক্সট্রা করে বেরেস্তা দেই না। এই যে যখন পোলাওয়ের চালটা ভাজবো তার আগে আমি পেঁয়াজ ভেজে নেই, একটু লাল করে নিলে কি হয় কালারটাও লাল হয়, মানে একটু একটু সুন্দর একটা কালার আসে, আর সাথে বেরেস্তার যে ফ্লেভারটা পুরো পোলাওতেই চলে আসে। তো এটা আমি শুরুতেই করে ফেলি। একটু সময় লাগে রাইস কুকারে করতে, কারণ বারবার ওই পাওয়ারটা চলে যায় তো। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলেই আমি চালটা দিয়ে দিব। এই যে হচ্ছে এই যে পোলাওর জন্য যে পেঁয়াজটা আমি দিয়েছিলাম ওটা প্রায় বেরেস্তার কালার এসে আইসা পড়ছে আর কি। এখন হচ্ছে আমি একটু আদার রস দিয়ে দিব। এটা অপশনাল, অনেকে পোলাওতে আদার রস ব্যবহার করে, অনেকে করে না। আমার স্মেলটা ভাল লাগে এই জন্য আমি একটু দিলাম। এই তো লেবুটা কাটা হয় না, লেবুটা কেটে নিব। এই সালাদ তো অনেক আগে কাটছি। আরেকটা স্পেশাল জিনিস আপনাদের সাথে শেয়ার করি। শুক্রবারে এই মসজিদে যে একটা জিলাপি দেয়, এটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের কখনোই আনে না, কারণ আমাদের নবাবজাদারা আগেই নামাজ পড়ে চলে আসে, তাদের সেই ধৈর্য নাই শুক্রবারে সেই মিষ্টি আনার। এই জন্য প্রত্যেক শুক্রবারে এই যে আমি অনেক পছন্দ করি দেখে আধা কেজি, মানে আমাদের অনেক লাগে না তো, যতটুকু দরকার অতটুকুই এই যে নিয়ে আসে। একদম মচমচা আর হচ্ছে রসালো, এত মজা। আমি তো মানে <laughs> নিয়ে আসছে বাজার থেকে, তখন থেকে খাওয়া শুরু করছি। দুপুরে খাওয়ার পরে আমরা সবাই খাই আর কি। দুপুরে খাওয়ার পরে আমাদের একটা মিষ্টি খাওয়ার ক্রেভিং আছে, মানে বাসার সবাই মিষ্টি খেতে পছন্দ করে। তো এই যে মসমসা এই জিলাপিটা আমার ভীষণ পছন্দ। এটা যদি মসজিদ থেকে আনতো না সেটা আরও বেশি ভালো লাগতো, বাট এটাও খুব পছন্দ আর কি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আদাটা কষানো হয়ে গেছে, মানে আদার একটু রস দিছিলাম আর কি। এখন হচ্ছে আমি পোলাওর চালটা দিয়ে দিব। এইখানে পোলাওর চাল অলরেডি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি হচ্ছে এই যে এখানে এই দেখেন আমি রান্না করতেছি আর মসমসা জিলাপি কিন্তু খাচ্ছি। যাই হোক পরে খাই, আগে রান্না করি। আর এখন হচ্ছে আমি এই যে মটরশুঁটি গাজর এটাও দিয়ে দিব। এখন এই চালটারে খুব ভালো করে ভেজে নিব, অনেক সুন্দর করে। যত সুন্দর ভাজা হবে এই এই পোলাও হচ্ছে তত বেশি ঝরঝরে হবে। তো এই যে আমার হচ্ছে মটরশুঁটি গাজর আর পোলাওর চালটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মজাদার জিলাপি খাই আর রান্না করি।
সেই মজা। এখানে পোলাওর জন্য আমি পানিটা একটু গরম দিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ মাংসের ফাইনাল লুক। আমি আর বেশি ঝোল শুকাবো না, কারণ ঝোল ঝোল করেই রান্না করছি। তাহলে ঝোল না দিলে তো আর আলু দিতাম না, তাই না? বড় বড় করে আলু দিছি আর একটু ঝোল রাখছি। এত ধোয়া ধোয়ার জন্য দেখাও যায় না, এত সুন্দর হয়েছে। পানিটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি আগেই মেপে নিয়েছিলাম কিন্তু, তো এখন হচ্ছে এখানে পানিটা দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঢেকে দিলাম। এইটার এত সুন্দর একটা কালার হবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। তো আল্লাহর রহমতে আজকে রান্না বান্না ডান, মানে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন মটরশুঁটি দিয়ে পোলাওর লোকটা দেখেন এমন ঝরঝরে আর এত সুন্দর হয়েছে। আর স্মেলের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ। আর এই যে কালারটা দেখতেছেন ক্রিমি ক্রিমি কালার, এটা কিন্তু সরিষার তেলের কারণে। আর সরিষার তেলের কোনো মানে আলাদা কোনো স্মেলই নাই, কিন্তু কালারটা এত সুন্দর আসছে। তো এইভাবে অবশ্যই ট্রাই করবেন, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে ইনশাল্লাহ আবার খাওয়ার সময় দেখাবো, গোসল করবো, নামাজ পড়বো, দেন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো। নাহিন আর নাহিনের বাবা গেছে হচ্ছে নামাজে। এইদিকে হচ্ছে আমার হচ্ছে এই যে লাল লাল ঝোল ঝোল গরুর মাংস, বড় বড় আলু দিয়ে রান্না হয়ে গেছে। ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই দুনিয়াতে আসলে খাওয়া কিছু না, আবার খাওয়া অনেক কিছু। এত মজার মজার খাবার খাচ্ছি, আল্লাহ যদি রিজিকে না রাখতো তাহলে নিশ্চয়ই খেতে পারতাম না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন তর মানে গরুর মাংসের ফাইনাল লুকটা এত সুন্দর হয়েছে, যেমন কালার ওরকম ঝোলটা মজা হয়েছে, মাংসটাও মজা হয়েছে। আর এই যে বড় বড় করে আলু দিচ্ছি, এই যে আলুটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে। রান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো নাহিনের বাবা আর নাহিন হচ্ছে নামাজ পড়ে চলে আসছে। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। আলহামদুলিল্লাহ সব রান্না কমপ্লিট, এখন হচ্ছে আমরা খাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি না আমি না।
ওয়াও।
সব দিন আমি দিছিলাম। সবাইকে একবার দি।
তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।
কি কালার হয়েছে।
আল্লাহ হাফেজ সবাইকে।